ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আজ অতি প্রাচীন এবং অতি পরিচিত এবং যুগ যুগ আগের একটা বটগাছ তুলে ধরলাম। এই এই বটগাছটা এতটাই বিস্তার করেছেন, এতটা প্রসার, মানে এতটা জায়গা দখল করেছেন। দেখেন এই জায়গাটা এতটা জায়গা, কিন্তু দিনের বেলা হয়তো আসতে পেরেছি, হ্যাঁ, ততটা ভয় লাগছে না, কিন্তু রাতের বেলা এই অন্ধকার এই জায়গাটা যদি আসি, অবভিয়াসলি ভয় লাগার কথা নাকি? তা অতি প্রাচীন একটা গাছ, শত বছর পুরনো। হয়তো আমরা জিজ্ঞেস করে নিব এটা কত বছর আগে এই গাছটা হয়েছিল। অতি নিকটে এই গাছটা, যারা সচরাচর আসেন তারা হয়তো জানতে পারেন বা বুঝতে পারবেন এটা কোথায়, কোন স্থানে এত সুন্দর একটা বটবৃক্ষ রয়ে গেছেন, কত এত সুন্দর একটা বট গাছ দাঁড়িয়ে আছেন, শত বছর পুরনো একটা গাছ। বুঝছেন?